দর্শক, এই যে ভাই গরুটা কিনলো, এই যে আমাদের বড় ব্যাপারী ধাপের হাটের, এক লাখ ছাব্বিশ হাজার দিয়ে। মাশাল্লাহ, একের বকনা। ভাইয়ের ভাইয়ের কালেকশন সব সময়ের জন্য ভালো হয়, একেবারে একের কালেকশন। এক লক্ষ ছাব্বিশ হাজার। এটা কি ধাপের হাটে নেবেন নাকি? ধাপের হাটে। দর্শক, এই যে একের বকনা, তলাবারটাও মাশাল্লাহ সুন্দর আছে। এক লক্ষ ছাব্বিশ হাজার।
মিলনের গরু।
মিলন ভাই আর তো আপনি তো একই তো, হ্যাঁ দর্শক দর্শক এগুলা সবগুলা বকনাই বেচা কেনা হয়ে গেছে, মোটামুটি এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে।
জি ভাই।
একের বকনা সবগুলাই ফ্রিজিয়ান জাতের বকনা। আহ, এই যে এই বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল দশটা দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো ওঠে দর্শক, খামার উপযোগী। আজকে এই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এগুলোর দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইলেন এটা?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার চাওয়া হচ্ছে দর্শক। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। একের বকনা দর্শক, পঁচাত্তর আশি দাম দিচ্ছে, পঁচানব্বই হাজার চাওয়া দাম। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। আহ পঁচাত্তর হাজার দাম পাইছে, পঁচানব্বই হাজার চাওয়া হচ্ছে। এবার তলাবারটা মোটামুটি আছে, পঁচাত্তর আশি, পঁচানব্বই হাজার চাওয়া দাম। এই যে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, আহ দামটা জানাই। কাকা, এটা কত চাইলেন? কত চাইলেন?
দাম যাচ্ছে পঁচপান্ন,
পঁচপান্ন হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক, পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে। এই যে পঁয়তাল্লিশ হাজার দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা, পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে। ভাইজান কত দিয়ে দিলেন?
হয়নি ভাই, ষাট করছে
হয়নি এখনো। জোড়া জোড়া এক লাখ ষাট। দর্শক, এই যে জোড়া এক লাখ ষাট, একের বকনা দুটাই মাশাল্লাহ কোয়ালিটি ফুল। জোড়া এক লাখ ষাট, আশি হাজার করে পার পিস।
আশি হাজার করে পার পিস। মোটামুটি সুন্দর আছে বকনা দুইটা, আশি হাজার করে পার পিস। আহ মোটামুটি হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা হবে, দুই এক হাজারে আটকে আছে। আশি হাজার করে পার পিস। দর্শক মোটামুটি প্রচুর বকনা আছে হাটে। আহ অলরেডি হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি প্রচুর বকনা আছে। আহ দাম দর জানাবো, দেখা দেখি চলতেছে এগুলা, এগুলা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে এক লাখ পাঁচ। মুন্ডি বাচ্চা ভাই,
মুন্নি বাচ্চা। দর্শক মুন্নি বকনা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, একেবারে একের বকনা। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম করছে পঁচাত্তর আটাত্তর।
পঁচাত্তর আটাত্তর। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, আহ আটাত্তর পঁচাত্তর দাম দর হচ্ছে। তলাবারটাও মোটামুটি আছে, সুন্দর আছে, একের মোটামুটি তলাবারটাও সুন্দর আছে। দেখা দেখি চলতেছে বকনাটা। আহ তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, সুন্দর একটা বকনা, মুন্নি বকনা। আহ এদের চাচার কাছে দুইটা দেখতেছি, ভাইয়ের কাছে মাশাআল্লাহ দুটা বকনা একই সাইজের, একই একই কোয়ালিটির বকনা। তথ্য তথ্য দেওয়ার চেষ্টা করি। তলাবারটা দেখেন মাশাআল্লাহ, একে প্রেগনেন্ট নাকি? গাব আছে নাকি?
এগারো মাস।
এগারো মাস, এগারো মাসের গাব। দর্শক এদের জোড়া জোড়া কত চাইলেন?
জোড়া চাওয়া এক লাখ নব্বই হাজার ভাই।
এক লাখ নব্বই। বেচা কিনা রেট বলেন।
যদি কেউ নেয় তো জোড়া আজকে জানি আজকে ধামাকা অফার তোমার একবার চল্লিশ হাজার।
ধামাকা অফার এক লাখ চল্লিশ হাজার। দর্শক এক গাড়ি ভাড়া ফ্রি। দর্শক এক লক্ষ নব্বই হাজার চাওয়া হচ্ছে, চল্লিশ হাজার হলে বেচা কেনা করবে। এই যে মোটামুটি সুন্দর বকনা দুইটা, একেবারে হাই কোয়ালিটির খামার উপযোগী। চল্লিশ হাজার হলে বেচা কেনা হবে। এই যে এই বকনাটা একটু দেখেন, চল্লিশ হাজার।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven চৌষট্টি চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন
zero one seven পঁয়ষট্টি চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
দর্শক এই যে বকনা দুইটা পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারেন। মোটামুটি দুইটা বকনায় একেবারে সুন্দর, চল্লিশ হাজার, হয়তো আরো দুই দুই এক হাজার কম, দুই চার হাজার কম বেশি করে নিতে পারবেন দাম দর করে। তবে মোটামুটি সুন্দর আছে বড়। তবে হাটে এসে দেখে শুনে আপনারা বকনাগুলো কিনলে, আমি সবসময় আপনাদের সাজেস্ট করি হাটে হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করবেন। এদের মোটামুটি প্রচুর বকনা আছে, এদের এগুলো দাম দর হচ্ছে। এই পাশে এগুলো দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন?
সালাম আপনার এক লক্ষ টাকা
এক লাখ। দর্শক এক লাখ চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, অনেক সুন্দর একটা বকনা, হিটে আসার হিটে আসার উপযোগী।
কম বাড়া হবে ইনশাল্লাহ।
এক লক্ষ চাওয়া হচ্ছে। শিং হয়নি নাকি? না ডুগি মুন্ডি।
হ্যাঁ, শিং আছে বাছুর
কেমন দাম দিচ্ছে বাজারে?
এই আশি হাজার।
আশি হাজার। দর্শক এক লাখ চাওয়া হচ্ছে, আশি হাজার দাম দিচ্ছে। মোটামুটি হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে। সুন্দর একটা বকনা, আহ খামার উপযোগী বকনা, আশি হাজার দাম দর হচ্ছে। এগুলা দাম দর হচ্ছে, এগুলা দাম দর হচ্ছে মুরব্বীর কাছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।